তো গুগলি বাছার টেকনিক তো তোমাদের বলে দিলাম। তো যারা যারা গুগলির নাড়ি ভুড়ি খেতে চাও তারা এরকম করেই বাছবে, ঠিক আছে? তো আরও যদি ভালো করে জানতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, আবার ভালো করে জানিয়ে দেবো, ঠিক আছে?
Hi friends, good morning. Arati Vlog's চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন আমি মাছ নিতে যাবো, মাছওয়ালা এসেছে।
এই মাছটা মরেনি, নাহলে এটাকে কাটবো না, এটা রান্নাও করবো না, এটা বাড়ি গিয়ে ছেড়ে দেবো। ডাবাতে আমাদের ড্রাম আছে, ওটাই ছেড়ে দেবো, পুষবো একে, আরো বড় হবে তখন খাবো। এই দেখো কাটা হয়ে গেছে, এই দেখো 115 টাকার মাছ। এ নাও, ধুয়ে নাও, টাকাটা আমি দিয়ে দিই।
তো বন্ধুরা এখন রান্না হবে না, কারণ একটু আমি কাজে যাব, তিল নিরোতে সকাল সকাল যাব। তো কাজ থেকে এসে রান্না করব। তো এখন অনেক আজকাল অনেক রোদ দিচ্ছে, সকাল সকাল না গেলে সকাল সকাল আসতে পারবো না, তার জন্য সকাল সকাল যাই, সকাল সকাল চলে আসবো।
আর বলো না, আমি সেই রান্না তো সেই দুপুরে হয়ে গেছে, মা করলো। আমি বললাম যে আমি রান্না করতে পারবো না, তো মা রান্না করলো। আমি কি বলবো, আমার <laughs> প্রচুর চাপ মাথায় যে আমি কবে আমার ইউটিউবে যে আমার স্বপ্নটা আছে কবে পূরণ করব। তো তার জন্য আমাকে ভিডিও করতে হচ্ছে, অনেক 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 করে করতে হচ্ছে। তো আজকে বলছিলাম আমার একটু ভালো লাগছিল না, দুর্বল দুর্বল লাগছিল, তো একটু শুয়ে পড়েছিলাম। তারপর সব কিছু করে আবার সাজুগুজু করতে বসে পড়ে গেলাম। তারপর একটু অনেক ডান্স ফান্স করা হলো। আর এখন আমি প্রায় অনেক বেজে গেল, এখন মনে হয় কটা বাজে, এখন মনে হয় একটারও বেশি হয়ে গেল, এখনো ভাত খাইনি। তো এখন ভাত নিয়ে বসে পড়ে গেছি, দেখতে পাচ্ছ এখন খাচ্ছি, খাওয়ার সময় হয়নি আমার, কি বলবো। তাই জন্য দেখতে পাচ্ছ আমি এই সাজেতেই এখন ভাত খেয়ে নিচ্ছি। মা সবসময় বলছে ভাত খা রে, ভাত খা রে, ভাত খা রে। তো আমি এখন জল ঢালা ভাত খাচ্ছি, কারণ খুব গরম লাগছে। আর এখানে খালি মাছ নিয়েছি, আর আলু আর পুঁই শাকের রান্না হয়েছে, সেটা এখন খাবো না, আমার ভালো লাগছে না, তো এটাকেই খেয়ে নেবো। আর কি বলবো, অনেক অনেক আমার নাচ, কি বলবো, অনেক শর্টসগুলো রিলসগুলো করা হলো। তো যাক, এখন ফাইনালি আমার অনেকটাই হয়ে গেছে, তো এখন খেয়ে নিই। তো ভাবছিলাম যে ভালো করে আমি রান্না করবো, যেহেতু তেলাপিয়া মাছ নিয়েছিলাম, সরি আবার তেলাপিয়া বলছি, লাইলান টিকা নিয়েছিলাম মাছ, তো ভাবছিলাম আমি রান্না করব। তো আজকে আমার এমন রান্না করতেই ভালো লাগছে না, অন্য অন্য দিন আমার রান্না করতে ভীষণ ভালো লাগতো, তো আজকে আমার ভালোই লাগেনি, কারণ আমার অনেক ভিডিও করার বাকি ছিল, এটা ওটা শর্টস করা, রিলস করা, অনেক কিছু, তো তার জন্যে আমার করা হলো না, কারণ আমার অনেক কি বলবো, আমার মাথা দিয়ে অনেক অনেক চাপ যাচ্ছে। তো যাই হোক, এটা এখন খাবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই, ঠিক আছে? এই দেখো খেয়ে নিই, ঠিক আছে? কি বলবো, কিছু বলার নেই আমার, সত্যি বলছি। তো চলো, এই দেখো, এই দেখো মাছ আর এটা জল ঢালা ভাত, খেয়ে নিই। কারা কারা পছন্দ করো এই গরমের দিনে জল ঢালা ভাত?
মা এই মাছে না টক দিয়েছে, ভীষণ ভালো লাগছে, কারণ এই গরমে টক টক খেলে না শরীরের পক্ষে ভালো। আর তাই মাছটা আজকে টক করেছে, লাইলন টিকারের মাছের টক। কারা কারা খেয়েছো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? লাইলন টিকার তেলাপিয়া মাছগুলো না ভীষণ ভালো লাগে, কারণ এতে অল্প কাঁটা থাকে। আর এগুলো চেনা মাছ হয়, এগুলো খায়। আমরা নদী বলো আর সমুদ্রের মাছ বলো আমরা একটু কম খাই, আমরা বেশিরভাগই পুকুরের মাছই খাই, টাটকা মাছ। বরফের মাছ একটু অল্পই খাই। তো চলো বন্ধুরা খেয়ে নিই, ঠিক আছে?
এই যে বন্ধুরা এখন ভাত ফাত খেয়ে এখন বাইরে একটু এসেছি, বৌদির পাশে বসেছি। তো বৌদি বলছে আমাকে ভিডিওতে নিস না, তো ওকে ভিডিওতে নেবো না। তো তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই, চলো। এই দেখো, এই দেখো, সেদিন আমরা গুগলি করিয়ে নিয়ে এসেছিলাম, তো আমরা তো রেসিপি করলাম না, সেটা আমি যেটা নিয়ে এসেছিলাম গুগলি, সেটা বৌদি আমাদের বাড়িতে বৌদি রেসিপি করলো, তো সেটা আমাকে ও দেয়নি, আমি নিয়ে এলাম আর আমাকেই দেয়নি, আমাকে বাদ দিয়ে দিয়েছে, কি বলবো। তো এটা আমাদের বৌদি আর একটা বৌদি হয়, সে নিয়ে এসেছে, অনেক দূর থেকে নিয়ে এসেছিলো এই গুগলিগুলো, তো সেটাই আজকে বাজছে। এই দেখো বৌদি, বলছিলাম না বৌদি ভিডিওতে বলছে আমাকে নেবে না, তো ওর হাতগুলোই দেখো, ঠিক আছে, ওর হাতগুলো দেখো কিরম করে বাজছে গুগলি।
হ্যালো, তুমি আসলে
তো অনেক অনেক সবাই তো খোলা শুদ্ধ অনেক অনেক জায়গাতে খেয়ে নেয়, তো আমরা তো খোলা খাই না, তাই গুগলি বাছতে হয়। তো কিরম করে বাছছো দেখো ভালো করে। ওই দেখো, তোলো তো, তোলো তো, হাত দিয়ে তোলো, দু হাত দিয়ে তোলো, কতগুলো আছে।
অনেক আছে, অনেকগুলো আছে।
এই দেখো অনেক আছে।
কখন বাজবো, সন্ধে হয়ে যাবে।
এগুলোকে গুগলিগুলোকে আগে থেতলেছে, থেতলে জলের মধ্যে চুবিয়েছে, তো ওর খোলাগুলো অর্ধেকটা জলে পড়ে থাকবে, আর যেটা থাকবে ওর গায়ে সেটাকেই ছাড়াতে হবে। ওই দেখো বৌদি অনেক তুললো, তার মধ্যে থেকে একটা বাজছে। তো দেখলে কিরম করে গুগলি বাছতে হয়, ঠিক এরম করেই বাছবে। আবার অনেক রকমের গুগলি বাছার অনেক রকমের কি বলবো টেকনিক আছে, যেমন গরম জলেও বাছা যায়, তো যার যেরকম সুবিধা সেরকম করে, আবার ছুঁচ দিয়েও করে।
দিও বাঁচা যায়।
তো বলছি না, যার যেরকম সুবিধা সেরকম বুঝে করে। তো বৌদির এরমই ভালো হয়েছে, কারণ বৌদি কি বলবো, গুগলির নাড়ি ভুড়ি বাদ দিচ্ছে না, তার জন্যে থেতলে ওই গুগলিগুলোকে বাছছে। আর সেফটি পিন বলো আর গরম জল বলো, ওটাকে কি বলো তো, ওটা একটু যারা যারা নাড়ি ভুড়ি গুগলির নাড়ি ভুড়ি খাবে না, পছন্দ করবে না, তো তারা সেরমভাবে বাছবে, ঠিক আছে।
তো গল্প করতে করতে আমি অনেকক্ষণই বাড়ি চলে এসেছিলাম। বৌদিটা বলছিল যে বাড়ি গিয়ে কী করবি, তো আমার পাশেই বস, আমার সাথে একটু গল্প কর। তো অনেকক্ষণ ছিলাম, গল্প টল্প করা হলো। তো বাড়িতে এসেছি, বাড়িতে এসে আমার কিছু টুকটাক কাজ হলো, আমি জল তুললাম, যেহেতু টাইম কলে জল এসে গেছিলো, তো জল ফল তোলা হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে, আর আমার Arati Vlog's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, বাই বাই।